জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে mohini ekadashi দু হাজার চব্বিশের এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী, হ্যাঁ, সেটা কিন্তু সারা পৃথিবীতে উদযাপিত হচ্ছে উনিশেই মে, হ্যাঁ, এই রবিবার। তাই ভক্তরা, মাতাজিরা, এই একাদশী আপনারা কিভাবে করবেন বা এই একাদশীর মাহাত্ম্য কি বা একাদশী আপনারা কেন করবেন? হ্যাঁ, এই যে একটা mohini ekadashi, এত সুন্দর একটা একাদশী, কারণ কি? আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। কেউ যদি অজ্ঞাতবশ কারণে জন্ম জন্মান্তরে পর্বত সমান পাপ রাশি করে থাকেন, সব ক্ষয় হয়ে যাবে শুধু দু হাজার চব্বিশের এই মোহিনী একাদশী ব্রতের মাধ্যমে। কেন? যখন আমাদের সীতামাকে ত্রেতা যুগে, হ্যাঁ, রাবণ রাজা হরণ করে নিয়ে গেছিল, তখন রাম সেই সীতা যে বিরহে, যে মনের মধ্যে যে একটা কষ্ট নিয়ে জ্বালা যন্ত্রণা নিয়ে বসবাস করছিল, তখন বশিষ্ঠ মুনির কাছে এই জানতে চেয়েছিল যে মুনিবর, আপনি এমন এক ব্রতের কথা বলুন যে ব্রত করলে আমার শরীরের এবং মনের সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হবে। হরিবোল হরিবোল। দেখুন, ভগবান হয়েও এই একাদশী ব্রত করেছেন, আর আমরা কে? তাই আমাদের প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের উচিত এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগৃত হয়ে এই mohini ekadashi ব্রত পালন করা। তাই এই একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন? অবশ্যই আপনারা সংকল্প করবেন আগের দিন বা একাদশীর দিন সকালবেলা যে হে কৃষ্ণ, তোমার প্রিয় mohini ekadashi দু হাজার চব্বিশের বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া, তাই আমি বাসনা করছি যে আমি যাতে খুব নিষ্ঠার সহিত খুব সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। খুব কাতরভাবে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে এইভাবে বলবেন। বলার পর কি করবেন? আপনারা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। হ্যাঁ, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করার পর বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। যারা অনেকেই আছে হাতের করে গুনে গুনে, আমি অনেকেরই প্রশ্ন করি যে হরিনাম সংকীর্তন করুন, বলছে আমরা হরিনাম করি তো সারাদিনই করি। তাই আমরা কিভাবে করেন? বলছে আমরা হাতের করে করে গুনে গুনে করি, মনে মনে করি। তো এগুলো করার কি শাস্ত্র বিধান দিয়েছে? শাস্ত্র কি বলেছে? যে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন।
এই যে কলিযুগের যোগধর্ম, যে মহাপ্রভু আমাদেরকে যে মুক্তির সহজ পথ দিয়ে গেছেন, সেই রাস্তায় তো আমরা কজন হাঁটছি। তাই সবাই ভক্তরা মাতাজিরা পৃথিবীর যে যেখানেই বসবাস করেন, সমস্ত সনাতন ধর্মী মানুষরা কাজ কর্মের ফাঁকে ফাঁকে, আমি বলছি না আপনারা কর্ম বন্ধ রেখে আপনারা হরিনাম সংকীর্তন করুন, আপনি কাজের ফাঁকে ফাঁকে এই মালার মাধ্যমে সংখ্যা সহ হরিনাম সংকীর্তন করতে হবে। এই একশো আটটা যে মালা থাকে, সে মালা নিয়ে এই থলির মাধ্যমে আপনারা সবাই হরিনাম সংকীর্তন করুন, তাতেই আপনার কিন্তু মুক্তি হবে। এই একাদশী দিন যারা দুমালা জপ করেন তারা চার মালা জপ করবেন, যারা চার মালা জপ করেন তারা কিন্তু আট মালা জপ করবেন, যারা আট মালা জপ করেন তারা কিন্তু ষোলো মালা জপ করবেন। আমি কিন্তু একাদশী দিন ডবল মালা জপার চেষ্টা করি, ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে বলি আমি করতে পারি। তারপরে কি করবেন, আপনারা বাড়িতে এই একাদশীর দিন হ্যাঁ পঞ্চশস্য আহার থেকে বরণ বর্জন করবেন। আমরা এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি, যদি আপনারা কেউ জানার ইচ্ছা করেন আমার krishna Katha sujit naha চ্যানেলে জেনে নেবেন। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো মাছ মাংস ছাড়তে পারছি না, হ্যাঁ আমিষ খাচ্ছি, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে হয়, বিভিন্ন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে হয়, একাদশী ধরতে পারছি না। তো আমি তাদেরকে বলছি, কেন যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, আপনাদের চরণে প্রণতি নিবেদন, একাদশী ধরুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করবেন? একাদশী করবেন না? অবশ্যই করবেন। শাস্ত্রে কি বিধান দিয়েছে যে একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিন আপনারা কৃষ্ণ প্রসাদ পারলে গ্রহণ করবেন। যদি সেটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন, তাতেই তো আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। আজকের দিনে আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, কি করছেন সেটা বড় প্রশ্ন নয়। আমরা যে ভগবানের নিত্য দাস, সে কথাটা কিন্তু আমাদের ভুললে চলবে না। জাগতিক সুখ নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকবো, it's not life, এটা কিন্তু জীবন নয়। আপনারা ভাবছেন এখন শরীরের শক্তি আছে, পাওয়ার আছে, আপনি যা খুশি করছেন, নো। আপনাকে বোঝ হওয়ার পর থেকেই আট থেকে আশি শাস্ত্রেই আছে, সবার করা উচিত একাদশী। তাই আপনারা মোহনা একাদশী থেকে শুরু করুন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এবং এই মোহনা একাদশী এত একটা সুন্দর একাদশী ভক্তরা মাতাজিরা, আপনারা লাখ লাখ হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে হয়তো অনেকেই বিভিন্ন তীর্থ ঘুরছে, যজ্ঞ করছে, পূজা করছে, হোম করছে, সব কিছুর ডবল আপনারা হ্যাঁ সব কিছুর বেশি ফল সঞ্চয় করতে পারবেন শুধু এই মোহিনী একাদশী ব্রততে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই মাহাত্ম্য শ্রবণ করিয়েছে। এবং এই যে mohini ekadashi, সমাজের কি সবাই করতে পারবেন? অনেকেই প্রশ্ন করেন যে প্রভু আমার তো বিয়ে হয়নি, আমি কি করে একাদশী করি? আবার অনেকে প্রশ্ন করেন প্রভু আমার ছেলে মেয়ে তো পড়াশোনা করছে, আমার স্বামী চাকরি করছে, এদের এই ভরণ পোষণ করে আমি আর একাদশী ধরতে পারছি না। কেন ভক্তরা মাতাজিরা? সংসারে ভগবান শ্রীকৃষ্ণ এত সুন্দর আমাদেরকে সবকিছু করে দিয়েছে, তো ভগবানের কৃপার জন্য আমরা একাদশী করব না? অবশ্যই করবেন। আপনার স্বামী হয়তো কেউ ব্যবসা করছেন, কেউ চাকরি করছেন, করুন। তাদেরকে আপনারা কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নির্জলা একাদশী করতে ভালো ভালো। তাই একাদশী কিন্তু তিনভাবে হয়, একটা হয় নির্জলা, একটা হয় সজলা, একটা হয় সফলা। তাই এই নির্জলা হলো, আমিও কিন্তু নির্জলা করি না, কারণ আমরা সংসারী মানুষ, নির্জলা সবার পক্ষে সম্ভব হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কত অনুকল্প প্রসাদ গ্রহণ করতে বলেছেন যে বিভিন্ন রকমের ফলমূল আপনারা গ্রহণ করবেন, সাবু, সাবুর পায়েস, সাবুর বোনা, সাবু পাপড়, বিভিন্ন কিছু, এবং অনুকল্প প্রসাদ আপনার বিভিন্ন সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে আপনারা সেটা অনুপ্রসাদ গ্রহণ করবেন। কিন্তু মনে রাখবেন সরিষার তেল বা সয়াবিন তেল কিন্তু দিতে পারবেন না, কারণ সেটা পঞ্চশস্যের মধ্যে পড়ে যায়। হ্যাঁ ভক্তরা মাতাজিরা, তাই আপনারা মাথায় রাখবেন যে একাদশী করছেন, রান্না করে ফল কেটে শুধু নিজেই ভক্ষণ করছেন, সেটা করলে চলবে না। আপনি একাদশী দিন যা কিছু গ্রহণ করবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভোগ নিবেদন করে তারপর গ্রহণ করবেন। সেটা যদি সম্ভব না হয় আপনি একবেলা ভগবানকে ভোগ দিন, সেই ভোগটা আপনি যে আহারগুলো গ্রহণ করবেন সারাদিন সেগুলোতে ছিটিয়ে দিয়ে রাখুন, তাহলে সেটা প্রসাদ হিসেবে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য অনেক কৃপালু। তাই সমাজের বোঝ হওয়ার পর থেকে একদম আশি বছর পর্যন্ত যদি ফিট থাকেন আপনারা সজলা করুন বা সফলা করুন। হ্যাঁ, অনেকে আছে শুধু জল খেয়েও একাদশী করে, হ্যাঁ সন্ধ্যার পর ব্রত ছাড়ার পর ফল টল খায়। আবার অনেকে আছে সারাদিন ফল আহার গ্রহণ করে আপনারা একাদশী করেন। আবার অনেকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো পঞ্চশস্য একাদশী দিন আহার করব না, তাহলে কি করব? ভগবানকে তো আমরা পঞ্চশস্য দিয়ে ভোগ দেবো না, তাহলে না, এটা করলে চলবে না। আমরা একাদশী করছি ভগবানকে প্রীতি সাধনের জন্য, ভগবানের কৃপা পাওয়ার জন্য, কিন্তু ভগবানকে কষ্ট দেওয়ার বা ভগবানকে কোনো ভোগ গ্রহণ না করে রাখার জন্য নয়। আপনার পঞ্চশস্য দিয়ে ভগবানকে ভোগ দিতে পারেন, কিন্তু সাবধান, সেদিন কিন্তু এই পঞ্চশস্যের কোনো প্রসাদ আপনারা গ্রহণ করবেন না। আপনারা কি করবেন, একটা পরিষ্কার পাত্রে রেখে গঙ্গা জল ছিটিয়ে তুলসী পত্র দিয়ে পরের দিন পারণার পরে আপনার সে প্রসাদটা সম্ভব হলে গ্রহণ করবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আর কি করবেন, বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করতে পারেন, বা এই যে মোহনা একাদশী, হ্যাঁ মোহিনী সরি মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য আপনি যদি কাউকে শ্রবণ করান, হ্যাঁ, নিজে পাঠ করে, বা কোথাও মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ হচ্ছে, আপনি নিজে শ্রবণ করেন, তাহলে পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে, সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। এত সুন্দর একটা mohini ekadashi দু হাজার চব্বিশ, যেটা উনিশে মে রবিবার হচ্ছে, ছুটির দিন আছে, এবং বৈশাখ মাস যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একটা মাস, এই মাসের কিন্তু এটাই শেষ একাদশী। তারপরে আসবে আবার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তাই ভক্তরা, মাতাজিরা, পৃথিবীর যে যেখানে বসবাস করছেন সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে আমার প্রণতি নিবেদন, আপনারা একাদশী ব্রত করুন এবং আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা উৎসবের মেজাজে এই একাদশী ব্রত করুন। যেমন আমরা বিভিন্ন পূজা পার্বণে কি হয়, নতুন পোশাক পরি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন খাবার দাবার করি, একটা আনন্দে শরীরের মধ্যে কি হয়, একটা অন্যরকম ইমেজ তৈরি হয়। তাই একাদশী ব্রতটাও আপনারা সেই আনন্দ সহকারে করুন। দেখবেন আপনার সংসারে একটা অন্যরকম খুব সুখের বার্তা গ্রহণ করবে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে। কারণ এই বৈশাখ মাসের এই mohini ekadashi খুব ভালো একাদশী। তাই সধবা বিধবা, হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এই mohini ekadashi ব্রত পালন করবেন। একটাই দিন সারা পৃথিবীর, উনিশে মে রবিবার, ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশী মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন। দিনে কিন্তু একাদশীর দিন কেউ ঘুমাবেন না ভক্তরা মাতাজিরা। শাস্ত্রে আছে রাত্রি জাগরণ করতে পারলে ভালো, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তাই দিনে কিন্তু আপনারা ঘুমাবেন না। আর এই একাদশী পরের দিনে পালনার টাইম হলো মোটামুটি আপনার চারটে পঁয়তাল্লিশ থেকে নটা বাইশের মধ্যে। ওই পাঁচটা থেকে আপনারা নটার মধ্যে এই একাদশী পালনা করে নেবেন নির্দিষ্ট সময়ের মধ্যে, অবশ্যই পঞ্চশস্য দিয়ে, হ্যাঁ, মুড়ি, চিরা, খই, দই বা বিভিন্ন রকম মিষ্টি বা বিভিন্ন রকম ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে নির্দিষ্ট সময়ে আমাদের যে krishna Katha sujit naha চ্যানেলে এই পারনার চার্ট দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আপনারা যে যেখানে থাকেন পৃথিবীর আন্তর্জাতিক সময় মিলিয়ে আপনারা পারনা অবশ্যই করবেন। আর কি করবেন, একাদশী দিন আপনারা বেশ এই পারলে আপনি কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে যাবেন, সেখানে বিভিন্ন ভাগবত আলোচনা হয়, বিভিন্ন ধর্মীয় শাস্ত্র আলোচনা হয়, সেখানে সংযুক্ত হয়ে আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারেন, বা শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে আপনারা কিছু অর্থদান করতে পারেন, যার যেরকম সামর্থ্য আছে। হ্যাঁ, বৈশাখ মাসে তো আমরা অনেক কিছু সবাইকে দান করতে দেখেছি, সবাই করেছেন আমাদেরকে সবাইকে। তাই সবাই যাতে সংসারে ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, সেজন্যই আমরা এই ইউটিউবের মাধ্যমে নিয়ে আসি একাদশীর বিভিন্ন মাহাত্ম্য, বিভিন্ন কিভাবে করবেন আপনি একাদশী। অনেকেই আছে যে স্বামী একাদশী করছে, স্ত্রী করতে চায় না, ছেলে মেয়ে করতে যাচ্ছে, বাবা মা করতে দিচ্ছে না, হ্যাঁ, বা বাবা মা যে একাদশী সম্পর্কে জানে না, বা অনেকে বাবা মা মারা গেলে একাদশীর বিধান দেয়, কিন্তু একাদশীটা কিভাবে করবে সেটাই জানে না। তো অনেকে আছে শ্যামা চাল খাচ্ছে, অনেকে আছে আটার রুটি খেয়ে একাদশী করে, সেটা তো একাদশী হয় না, হয়ে যায় আটাদশী। তাই এগুলো, এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো আপনারা আর করবেন না। যা করেছেন করেছেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চান। আমাদের এই ভিডিও, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং একাদশীর দিন আমি রাতে বিশেষ প্রার্থনায় বসি। আপনাদের নাম এবং গোত্র যাদের ইচ্ছা করবেন আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। এর আগের কমেন্ট বক্সে অনেকেই নাম গোত্র লিখেছেন, আর আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে দাঁড়িয়ে আমি গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম গোত্র পাঠিয়ে দিয়েছি, আপনারা সেখানে এন্ট্রি হয়েছেন। কিন্তু যারা এখনও নাম এবং গোত্র পাঠাননি, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চান আমাদের কমেন্ট বক্সে নাম এবং গোত্র পাঠান। অবশ্যই একাদশী দিন আপনারা কৃপা পাবেন, যে কৃপার ফলে আপনি সংসারে ভালো থাকতে পারবেন। অনেকের মনে জ্বালা যন্ত্রণা দুঃখ, এই জাগতিক যে বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা অবশ্যই যাতে মুক্তি পান সেটা আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনাদের জন্য আমি প্রার্থনা করতে পারি। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে দু হাজার চব্বিশের বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী, যার নাম মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন এবং বেশি বেশি হরিনাম সংকীর্তন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। আপনারা এখনও আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকের ভিডিওটা আপনি বন্ধুবান্ধব পরিজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাতে কি হবে যে মোহিনী একাদশীর মাহাত্ম্য এবং কথা এবং নিয়মকানুন সব কিছু আপনারা জানতে পারবে আপনার মাধ্যমে, তাহলেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমি বারে বারে বলছি আপনারা এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন শুরু করুন। যদি আপনাদের মালা কারো না থাকে আমাদের সাথে যোগাযোগ করুন, আমার এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সম্ভব হলে আমি আপনাদেরকে মালা, জপের মালা ব্যবস্থা করে দেব এবং শিখিয়ে দেব আপনারা কিভাবে মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করবেন। এবং শ্রীমদ্ভগবদ্ গীতা পড়ার যদি আপনারা কেউ পড়তে না পারেন, অনেকে আছে ভয় পায় গীতা পড়তে, কিন্তু গীতা পড়তে হবে, হ্যাঁ গীতা পড়ার অভ্যাস করতে হবে, বুঝলেন? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।